এইসব চাকরি বাকরি ছাড়া রিক্সা চালানো,
চাকরি বাকরি ছায়রা রিক্সা চালাই ভালো, নিজস্ব চাকরি এটা, মন ধরলে গেলেন, না হলে গেলেন না। আর চাকরি পানি হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, যাই লাগে।
তোর থেকে রিক্সাওয়ালা অনেক সুখে আছে, এরকম কথা কিন্তু আমরা প্রায় শুনি। তুই এই কয় টাকা বেতনের চাকরি করিস, তোর থেকে তো রিক্সাওয়ালা অনেক বেশি ইনকাম করে, এরকম কথা কিন্তু শোনা যায়। তা আমরা আজকে আসলেও জেনে নিব যে আসলেও রিক্সাওয়ালারা কেমন ইনকাম করে, তাদের ইনকাম কত। চলেন আমরা দেখি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি।
কাকা রিক্সা চালান কতদিন থেকে?
রিক্সা চালাইতেছি আমি, অটো চালাইতেছি মনে হয় পাঁচ মাস ধরে।
পাঁচ মাস ধরে। আপনার ডেলি ইনকাম কত?
ইনকাম সাতশো, সাতশো, আটশো, নয়শো এরকম। এত না।
মানে ইনকামের কোনো নির্দিষ্ট কোনো মানে ইয়া নাই, কোনো দিন পাঁচশো হয়, ছয়শো হয়, ও কপাল ভালো থাকলে সাতশো আটশো হয়।
হ্যাঁ, এরকম আটশো হয়।
বাহ। তো কাকা আমার আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে অনেকেই কিন্তু ওই যে অফিসে বলেন, বন্ধু মহলে বলেন, অনেকেই বলে যে তুই এটা কি করিস, তোর এই কয় টাকা বেতনের চাকরি, তোর থেকে রিক্সাওয়ালাই ভালো আছে, রিক্সাওয়ালারা অনেক বেশি ইনকাম করে।
হুম,
তো
তা তো বলতে পারি, এটা হ্যাঁ অভিজ্ঞতা যারা আছে এই সময় এলাকা, আর আমার অভিজ্ঞতা যারা আছে আমি এটা বলি, চাকরি লাগে চাকরিটা থেকে রিস্কা হারবো না, তা চাকরি হলো অন্য হিসাব, আর রিস্কা হলো একটা অন্য হিসাব। চাকরি একটা দাম আছে, আর রিস্কা হলোর দাম একটা অন্য হিসাব, তো বুঝলেন না, ভিন্ন হিসাব। এটা
তো আসলে কি আপনারা কেমন আপনাদের জীবনযাপন বা কেমন আছেন?
আছে আল্লাহর রহমত, আল্লাহ যেমনি রাখছে এমনি আছে, কথা বুঝলেন না। আল্লাহর উপরে তো দেওয়া যাবো না, আল্লাহর অকুশি করে যেতে পারলাম। আল্লাহ সব কিছু মালিকের, সব কিছু মালিক হয়েছে আল্লাহ। হায়াত মত রিজিক যা আছে, রাস্তাঘাটে চলাচল করা সব কিছু মালিক হয়েছে আল্লাহ। আল্লাহর উপরে নির্ভর করে রাস্তা। তাই আল্লাহ আপনি সব কিছু মালিক হয়েছে আপনি, আর মানুষের কেউ পারতো না, মানুষের লোকটা উচিল্লা। আপনি তো আমার একটা উপকার করেন, আল্লাহ তাআলাই আপনারা পাঠাইছে যে উনি একটা উপকার করার আগে আপনি আমারও জোর একটা রব গল্প, কথা বুঝছেন, এটাই, আর কোনো কিছু না।
তো এখন আপনি তাহলে ভালোই আছেন। আপনার ছেলে মেয়ে সন্তান পরিবার পরিজন কয়জন আছেন?
আমার আল্লাহ মালিক এক মেয়ে বিয়া দিছি, নাতি হয়েছে, তিনজন নাতি, ছেলে নাই। এটা কইলে।
কাম ছেলে নাই।
মানে এক একটাই আর কি আছে। তো ঠিক আছে, ধন্যবাদ কাকা। আসলে আমরা যে যাই বলুক, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষেরই তার ইনকাম সোর্স আলাদা, প্রত্যেকটা মানুষের ডেফিনেশন আলাদা, প্রত্যেকটা মানুষের সিস্টেম স্টাইল সব কিছুই আলাদা। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ওই যে অনেকেই বলে যে ওই যে যদি পড়াশোনা কোনো মেয়ে একটু ভালো না পারে, দেখা যাচ্ছে এসএসসি পরীক্ষাতে ফেল করছে, তারপরেও বলে যে তোরে রিক্সাওয়ালার সাথে বিয়া দিব, তুই ফেল করলি। তো এরকম সমস্ত কথা আপনার কাছে কি মনে হয়?
এটা কখনো হয়? একটা শিক্ষিত মেয়ে রিক্সাওয়ালার সঙ্গে বিয়া দিবে? এটা কখনো হয় না এটা।
না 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 না, ওই হয়েছে ওই যে অনেক সময় মনে করেন যে একটা মেয়ে ফেল করলো, মনে করেন পরীক্ষা দিতে গেছে,
হ্যাঁ, ওটা ওটা মনের আগে তো কয়, আবেগে কয়, কিন্তু বাস্তবে হয় না তো। এটা বাস্তবে এটা হয় না,
মানে এটা রাগে বলে যে তুই ফেল করলি তোরে রিক্সাওয়ালা।
রাগে বলে রিক্সাওয়ালার সাথে বিয়া দিবে,
আচ্ছা আচ্ছা, এটা রাগে বলে।
এটা রাগে।
কিন্তু অনেক সময় তো আমরা দেখি যে রিক্সাওয়ালাও কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়ে বিয়ে করে।
পরে ওটা ভাগ্য, ওটা হচ্ছে ভাগ্য।
আচ্ছা, আপনি বিয়ে করছেন?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে একটা মেয়ে একটা।
একটা ছেলে একটা মেয়ে।
ছেলে ইন্টার পরীক্ষা দিবে এখন,
ছেলে ইন্টার পরীক্ষা দিবে,
এই আঠারো তারিখ থেকে শুরু হবে,
মাশাআল্লাহ। তাহলে তো আচ্ছা, আর মেয়ে?
ফাইনাল পরীক্ষা দিবে। মেয়ে কেবল সিক্সে পড়ে।
মেয়ে কেবল শিখতে পারে। তাহলে তো আপনার মাথার উপর অনেক বড় দায়িত্ব, ছেলে মেয়েরে মানুষ করতে হবে, ছেলে মেয়েদের পড়াশোনা শেখাইতে হবে।
দায়িত্ব, খুবই দায়িত্ব। হ্যাঁ, এই যে আঠারো তারিখ থেকে পরীক্ষা শুরু হবে ইন্টারে ফাইনাল।
আচ্ছা, তাহলে তো অনেক বড় দায়িত্ব। তা আপনার ডেলি ইনকাম কত?
হ্যাঁ, এ হাজার বারোশো
হাজার বারোশো। তাতে প্রতিদিন যদি হাজার বারোশো হয়, তাহলে আপনার মাসে আপনার
তিরিশ হাজার ধরেন,
তিরিশ হাজার বত্রিশ হাজার ইনকাম হয়।
তিরিশ হাজার টাকা পড়ে।
তাহলে যে কিছু মানুষ বলে কি যে তুই এটা কি চাকরি করিস, তোর এই চাকরির থেকে রিক্সা চালানো ভালো।
না, বাস্তবে রিক্সা চালানো ভালো চাকরির থেকে।
আপনার কাছে কি মনে হয় যে এইসব চাকরি বাকরি ছাড়া রিক্সা চালানো?
চাকরি বাকরি ছায়রা রিক্সা চালাই ভালো, নিজস্ব চাকরি এটা। মন ধরলে গেলেন, না হলে গেলেন না। আর চাকরি পানি হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, যাই লাগে, আর কোনো ছুটি নেই। আর এখন মন ধরলে গেলে চলে যাবো, বুঝতে পারনি?
মানে আপনি বলতে চাচ্ছেন যে রিক্সা হচ্ছে নিঃস্বাধীন, আপনি বের হইলে একটা ইনকাম হবেই
নিঃস্বাধীন, নিঃস্বাধীন। হ্যাঁ ভাই, কম হোক বেশি হোক হবেই।
হবেই, তাহলে চাকরির থেকে রিক্সা চালানো ভালো।
হ্যাঁ, অনেক ভালো, চাকরির থেকে অনেক ভালো।